নবী মারা গেছে, তা বউ তো বিশ্বাস করে আল্লাহ নবী মারা গেছে, তাই না? দুজনে তো কাফের হয়ে গেল, তাই না? তার তালাক লাগবে কি? এই তো এবার বুঝেছেন আপনি। আমার কথা বুঝতে এত দেরি হয় কেন রে ভাই? তালাক লাগবে কি এখন আর? হ্যাঁ, তালাক লাগবে না। তো বউ তালাক হবে কেন? দুইজনের সমানে সমান। অথচ উল্টাটা ফতোয়া, যে বলবে নবী মরেনি সে কি কাফের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আকীদা প্রতিষ্ঠা করতে হলে কি লাগবে? খেলাফত লাগবে, তাই না? এগুলো কি খেলাফতের ফতোয়া? হ্যাঁ, র্যাব লাগবে? র্যাব, সেনাবাহিনী লাগবে? আপনি একটা জিনিস বুঝলেন সঠিকটা, সুদ হালাল না হারাম? হালাল না হারাম? হারাম। এইটা আপনি বাস্তবায়ন করবেন, এই জন্য কি র্যাব লাগবে? সেনাবাহিনী? আমি মুজাফফর সুদ খাই না, আলহামদুলিল্লাহ। আপনি বলেন তো, সুদ খান না মানে আপনি কম কট বন্ধক নিয়ে খাচ্ছেন কত বছর যাবত, টাটকা শুয়োরের রক্ত চেয়ে বড় হারাম খাচ্ছেন আপনি। বুঝেননি কথা? কট বন্ধক বুঝেন আপনি? আপনাকে আমি জমি দিছি আর টাকা নিয়েছি, টাকা যতদিন ফেরত না দেবো ততদিন খেতেই থাকবেন আপনি জমি। কি বলে এটাকে? রেহেন বলে, তাই না? কট বলে, তাই না? যদি এটা বাংলাদেশের বড় ইমামও করে এটা, তবু হারাম। এটা কি জানেন আপনি? খান কেন? এইটা বাদ দেওয়ার জন্য কি হাইকোর্ট লাগবে? আপনি বাদ দিতে পারেন না? আচ্ছা, ওইটা না হলো, আপনি যে প্রতিদিন টাকনুর নিচে প্যান্ট পরে বের হন, এই প্যান্টটা কাটার জন্য কি র্যাব লাগবে? র্যাব এসে পাশে বাড়ি দিবে, তাই কাট তাড়াতাড়ি, তখন কাটবেন আপনি? এটা আল্লাহর আনুগত্য হলো না র্যাবের আনুগত্য হলো? শরীয়ত বুঝেন আগে, শরীয়ত আগে বুঝেন। আপনি দাড়ি কাটছেন প্রতিদিন, দাড়িটা লম্বা করার জন্য, এই জন্য কি আর্মি লাগবে? ডক্টর ইউনূস সাহেব কি ট্যাক্স নির্ধারণ করছে দাড়ির উপরে? হ্যাঁ, দাড়িটা রাখে তো দেখি পারেন কিনা, আপনি পুরুষ কিনা দেখি। আমি বলেছি, বিমানে বসে বলছি, তাহলে আপনি তো আমাকে, উনি কিন্তু শুরু করেছেন, আমাকে চিনে কি শুরু করেছেন। আমরা খুব কড়া, বুঝি না পদ্ধতি কিভাবে দাওয়াতি কাজ করতে হয়, উনি খুব বুঝেন। আমি বললাম, তা আপনি যত কথা বললেন তাতে তো এত আপনার এলেম, এত এলেম হওয়ার পর দাড়িটা লম্বা হয়নি কেন আপনার? বললাম যে ছোটখাটো বিষয় নিয়ে আপনি কথা বললেন, আবার ছোটখাটো, তো সবই ছোটখাটো।
সবই ছোটখাটো। আচ্ছা, এই দাড়িটা লম্বা করার জন্য কি আর্মি লাগবে বলেন তো দেখি? আপনারা বলেন লাগবে? লম্বা করতে পারেননি কেন? লম্বাটা করতে পারেননি কেন? দাড়ি কাটা, চাচা ছাটা, এক মুষ্টি রাখা, দাঁত দিয়ে কাটা, মেসি দিয়ে কাটা, খুর দিয়ে কাটা, সব হারাম। দাড়ি ছেড়ে দেওয়া হলো ফরজ, দাড়ি ছেড়ে দেওয়া হলো ফরজ। আরে ফরজের চেয়ে বড় বিধান এটা। আপনি এখনো কাটেন কেন? শরম লাগে না আপনার? লজ্জা লাগে না আপনার? হায়া লাগে না আপনার? এমন ভাবে কেটে রাখছে, শুনেন, এমন ভাবে কেটে রাখছে খেজুর গাছের মোতার মতো লাগে। মোতা বুঝেন? মোতা। বগুড়া এক ঘটনা ঘটছে, একটা বাচ্চা ছেলে, 21 বয়স 22 বছর বয়স হবে, বসে আছে, আর তার পাশে একজন মাদ্রাসার প্রিন্সিপাল বসে আছে। এনার দাড়িতে মেহেদি দেওয়া আছে, দাড়িটা এত সুন্দর করে কেটে রাখছে, সাইজ করে রাখছে। তা আমি এই ছেলেটাকে বলছি, এই ব্যাকুব ছেলে, এইভাবে দাড়ি রাখতে হয়? দেখো তো কত সুন্দর ভাবে রাখছে, কেটে একবার মোতার মতো লাগছে, তাল গাছের মোতার মতো। এবার রাখতে পারো না তুমি? আর কত বয়স হয়েছে তোমার? দেশি ধমক এলো লোকটাকে। ছেলেটা কিছু বুঝে না, খামা খামাকে ধমকাচ্ছে কেন? এইভাবে দাঁড়িয়ে রাখে। ওই লোকটাকে আমি কিছু বলতে পারছি না। লোকটা বাড়ি গেছে, তারপর ফোন দিছে যে আমি আমার হায়াতে 56 বছরে কোনোদিন এত অপমানিত হয়ে গেছে, কেন আপনাকে তো কিছু বলিনি। না, কথাগুলো কাকে বলেছে তো বুঝাই যাচ্ছে, বুঝেননি? কামেল পাস, মুহাদ্দিস মানুষ, প্রিন্সিপাল মানুষ, বেটার দাড়িকে এমন করে সাইজ করে রাখছে, মনে হচ্ছে আমেরিকার কেজিতে কাটছে। বুঝেননি কথা? শরম লাগে না? লজ্জা লাগে না? কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হওয়ারই কথা। এই কথা কি মেনে নেওয়া যায়? দাড়ি দাঁত দিয়ে কাটে কোনো কোনো খাটাস, আঙ্গুল দিয়ে কাটে, ছিঁড়ে, সি সি সি, নাউজুবিল্লাহ। যেটা ফরজ, সব সুন্নাত দুনিয়ায় রেখে যাবেন, মরার সময় একটা সুন্নাতই যাবে। তোমার সুন্নাত নাই, মুখ পোড়া, কিয়ামতের মাঠে ওইভাবে উঠবে। আচ্ছা, আপনার কি মনে পড়ে, আপনার কি মনে করেন যে দাড়ি কাটলেও সমস্যা নাই, মরার পরে দাড়ি বের হবে? এরকম মনে হয় আপনার কাছে? হাই হাই হাই, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ইবনে হিব্বানের হাদিস, যে যেভাবে মরবে কিয়ামতের মাঠে ও ওইভাবেই উঠবে। বুঝেননি কথা? শহীদরা ওইভাবেই, কিভাবে উঠবে জানেন? শহীদের হাত কাটা, পা কাটা, জখম সব কাটা, রক্ত ঝরছে, ঠিক কিয়ামতের ভাবে ওইভাবেই রক্ত ঝরছে, এই অবস্থায় উঠবে কিয়ামতের মাঠে।
ও মুখ পোড়া, আপনি ওইভাবেই উঠবেন, মুখে কি নাই? আপনার মাঝে আর মহিলার মাঝে কোনো তফাৎ? মহিলার দুই চারটা পশম থাকে, কিন্তু এ তাও নাই। ওর দুই বেলা মারে, সকালেও মারে বিকেলেও মারে। আর নাপিত এত খাটাস, ও আবার চামড়া ধরে কাটে। আর ওই দাড়ি কাটা টাকা দিয়ে ভাত খায় নাপিত। একজন নাপিত বলছে যে আপনার বক্তব্য শোনার পর থেকে আমি আর দাড়ি কাটি না। তাহলে দাড়ি তুমি কাটো না, তোমার ইনকাম? আচ্ছা, আল্লাহ চুল কেটে যা ইনকাম হয় ওটাই খাই। আমার কাছে দাড়ি কাটতে হচ্ছে, আমি দাড়ি কাটতে পারব। বলে আলহামদুলিল্লাহ। নাপিত কয় টাকা পায়? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ তার মধ্যে কি ভয় দিয়েছে ভাবেন না মনে, তাই না? আহারে, এত কষ্ট হয়, এত কষ্ট হয়। আপনি কি বুঝেন এইগুলো? এগুলো কি বুঝেন? সিলেটে গেছি বক্তব্য দিতে, কোথায়? সিলেটে, যেখানে আহলে হাদিস মসজিদ ভেঙে দেয়, প্রোগ্রাম বন্ধ করে দেয়, সেই জায়গাতে খুতবা দিতে গেছি। সন্ধ্যার পরে একজন লোক আসছে, দেখতে খুব ফুসকো ফুসকো লাগছে, নর্মাল মানুষ, দেখতেও তো ভালো না। ও এসে এই জায়গায় বসছে, একবার ওই জায়গায় বসছে, কিন্তু কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারছে না। এই লোকটা কে জানেন?